দেখাও যে অবিচল অসংলগ্ন তরলের অবিচল অঘূর্ণায়মান গতির জন্য বার্নোলির সমীকরণ P by rho plus half of Q square plus omega is equal to C, যেখানে সি হচ্ছে ধ্রুবক। এটা আমরা প্রমাণ করার জন্য চেষ্টা করি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। যেখানে রো হচ্ছে ঘনত্ব আর ওমেগা এটা হচ্ছে আমরা কি বলবো, এটা হচ্ছে ওমেগা, এটা হচ্ছে একটা বিভব ফাংশন। এখন আমরা সরাসরি প্রমাণে চলে যাই। আমরা জানি, আমি শুধুমাত্র এখানে কথাগুলো লিখব, বাংলা কথাগুলো মুখে বলবো, লিখব না। সলিউশনটা যদি আমরা দেখি, আমরা জানি ল্যাম্বের গতি বিষয়ক অয়লারের সমীকরণ। প্রথমে জেনে নিই অয়লারের সমীকরণ হচ্ছে অয়লার ইকুয়েশন, অয়লার ইকুয়েশন হচ্ছে dq divide by dt is equal to F minus one divide by rho del P. এটা হচ্ছে অয়লারের সমীকরণ। এখন অয়লারের সমীকরণ থেকে আমরা ল্যাম্বের উদ্গতি বিষয়ক সমীকরণ আমরা প্রতিপাদন করেছি, সেখান থেকে আমরা জানি। তাহলে আমরা বলবো অয়লারের গতি সমীকরণের ল্যাম্বের আকার হতে আমরা জানি del Q divide by del T plus half of del Q square minus Q vector product অথবা cross product del vector product cross product R cross product is equal to F minus one divide by rho del P. এটা আমরা যখন আমরা ল্যাম্বের গতি সমীকরণ প্রতিপাদন করে করেছিলাম তখন আমরা সেখান থেকে এটা এটা পেয়েছি। আমরা ভেক্টর প্রোডাক্ট বা ক্রস প্রোডাক্টকে আমরা ভেক্টর প্রোডাক্টের আরেকটা আরেকটা নাম হচ্ছে ক্রস প্রোডাক্ট, স্কেলার প্রোডাক্ট অথবা ডট প্রোডাক্ট আমরা জানি ক্রস প্রোডাক্ট। এই এই দুটাকে আমরা এভাবে প্রকাশ প্রকাশ করে থাকি অথবা এভাবেও প্রকাশ করে থাকি। এখন এই সমীকরণ থেকে আরেকটা জিনিস আমরা মনে রাখবো যে অবিচল, অবিচল বলতে আমরা বুঝবো এখানে এটা স্থির আছে, আরেকটা আছে শব্দ, আরেকটা আছে শব্দ অঘূর্ণায়মান। অঘূর্ণায়মান হলে কার্ল শূন্য, অঘূর্ণায়মান হলে কার্ল শূন্য। তাহলে এই দুইটা কথা যদি আমরা মনে রাখি তাহলে এটা এটা আমাদের সহজে মনে থাকবে। আর সমীকরণ দুই এটা একটু বেশি করে প্র্যাকটিস করব। তাহলে অবিচল মানে এখানে স্থির থাকবে, তাহলে সময়ের সাপেক্ষে এখানে প্রবাহী কণার বেগ বিভব প্রবাহী কণার বিভব function phi del by del del phi divide by del t is equal to কী হবে, শূন্য হবে। এখন আসা যাক, এখন বস্তু বল যদি সংরক্ষণশীল হলে বস্তু বল সংরক্ষণশীল হলে একটি বিভব ফাংশন ওমেগা বিদ্যমান থাকবে, যেন F is equal to minus del omega del omega. আবার এগেইন যদি প্রবাহটি আমাদের কি হয় বিভব প্রকারের হলে, প্রবাহটি যদি বিভব প্রকারের হয় তাহলে সেখানে একটি বিভব সেখানে একটি স্কেলার ফাংশন বা বিভব ফাংশন আমরা বলতে পারবো ফাই বিদ্যমান থাকবে, একটি স্কেলার ফাংশন ফাই বিদ্যমান থাকবে যেন Q is equal to minus del phi is del phi হয়। এটাকে দিলাম আমরা এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার। কিউর মানটা এখানে বসাই, এফ এর মানটা এখানে বসাই, তাহলে এক এবং দুই হতে, তাহলে এক নম্বরে আমরা দুই এবং তিন প্রয়োগ করব। একে দুই ও তিন প্রয়োগ করে পাই, তাহলে del by del t Q is equal to minus del phi del phi plus half of del Q square. আমরা জানি এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, দুইটা ভেক্টরের ডট ডট প্রোডাক্টে একটা কি হয় সেটা স্কেলার হয়ে যায়। তাহলে এখানে কিউ ভেক্টর আছে, তাহলে এখানে মান বসাবো, এখানে কিউটা স্কেলার সেই জন্য এখানে মান আমরা মানটা বসাবো না, এখানেও বসাবো না, শুধুমাত্র এই জায়গায় আমরা বসাবো। Minus vector product Q vector product del vector product Q is equal to F এর মান আমরা কি কি পেয়েছি, এফ এর মান আমরা পেয়েছি minus del minus del omega minus one divide by rho, এখান থেকে one divide by rho del P. তাহলে এখন যে কাজ করব, যেখানে যেখানে আমাদের কি আছে এখানে ডেল আছে, এই ডেলটা আমরা ওই পাশে নিয়ে যাব। তাহলে এটাকে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে পাই আমরা এটা কনস্ট্যান্ট ডেল্টা এক্ষেত্রে, তাহলে এটাকে সামনে নিয়ে নিয়ে আসতে, কারণ এটা একটা অপারেটর নাবলা, তার নাম nabla, del phi divide by del t plus sorry minus Q vector product del vector product Q is equal to, তাহলে এটা এই পাশে নিয়ে আসবো, আমরা পাই মাইনাস ডেল ডেল্টা আগে আগে লিখলাম half half Q square minus del omega minus delta আমি আগে আগে লিখলাম P divide by rho, P divide by rho. আমরা জানি সাধারণত integration dx is equal to x, তাহলে এই এক্সকে আমি এভাবে লিখলে তাহলে আমার কোনো সমস্যা নাই। মাইনাস মাইনাস চিহ্ন আমি এখান থেকে কমন নিই, তাহলে কমন যদি নিই del phi del t minus Q into Q vector product del vector product Q is equal to minus চিহ্ন আমি যদি কমন নিই, তারপর একটা যদি ডেল সবগুলোতে আছে আমি কমন নিলাম, তাহলে হাফ অফ কিউ স্কোয়ার আমার এখানে আছে মাইনাস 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 প্লাস হয়ে যাবে, প্লাস ওমেগা প্লাস, তাহলে এই যে এখান থেকে আমরা পিটাকে কিভাবে লিখব, পিটাকে ইন্টিগ্রেশন ডেল পি লিখতে পারি, নিচে যেহেতু কি আছে রো আছে, রোটা দিয়ে দিলাম। এখন আমি যেটা করব, এখানে ডেল আছে এখানে ডেল আছে, এই দুইটা ডেল আমরা একসাথে করব, এই দুইটার সাথে এই দুইটা আমরা একসাথে করি, তাহলে এখানে এটা প্লাস সেটা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে যাবে, মাইনাস ডেল ডেলটা তাহলে আমরা কমন কমন নিয়ে নিই, আমরা যদি কমন কমন নিয়ে নিই তাহলে del phi divide by del t plus এখান থেকে আমি কমন নিলাম, মাইনাস এটা এই পাশে যদি চলে আসে আমার হয়ে যাবে, এটা আমার প্লাস হয়ে যাবে, তখন half of Q square plus omega plus integration dp divide by rho, এটা এই পাশে নিয়ে আসবো, এটা হয়ে যায় minus Q Del vector product Q. এখন উভয় পাশে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করব। গুণ করার ফলে আমার মাইনাস মাইনাস চলে যাবে। দেন আমি যেটা করব এখন, যেহেতু আমি আগেই বলেছি যদি প্রবাহটি কি হয়, যদি প্রবাহ অবিচল হয় তখন আমরা কি লিখতে পারবো, del phi del T is equal to শূন্য। আবার অঘূর্ণায়মান প্রবাহের ক্ষেত্রে কার্ল কি হয়, শূন্য হয় অঘূর্ণায়মান প্রবাহে। তাহলে কার্ল আমাদের কোথায় আছে, এখানে আছে, কারণ curl Q, suppose curl Q এটাকে আমরা কিভাবে লিখে থাকি, এভাবে আমরা লিখে থাকি। তাহলে এখানে কার্ল কোনটা, এটা। তাহলে এটা সমান আমাদের কি হবে, শূন্য হবে, শূন্য দিয়ে দিলাম। আবার আমরা জানি যে এটা সমান কি, এটা সমান আমরা জানি del by del X I into plus J into del by del Y plus J K into del by del Z. আবার এটাকে আমরা এভাবেও লিখে থাকি, ডেল বাই ডেল আর দ্বারাও আমরা সহজেই লিখে থাকি, কারণ আমরা জানি del R is equal to del X plus del Y plus del Z, আমরা এটাও আমরা জানি। যেহেতু এসব কিছু জানি, সুতরাং এসব কিছু আমরা এখানে অ্যাপ্লাই করি। যদি এসব কিছু যদি আমরা এখানে অ্যাপ্লাই করি তাহলে আমরা যেটা যেটা করব সেটা হচ্ছে এটা এটা এখানে কি হয়ে যাবে, তাহলে জিরো ক্রস কিউ ক্রস, তাহলে এটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তার মানে এটা আমাদের কি হয়ে যাবে, এটা আমাদের শূন্য হয়ে গেল। এখন আমি যেটা করব, মাইনাস ওয়ান দ্বারা আগে আমরা গুণ করেছি, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। দেন আমরা যেটা করব, তাহলে ডেল ডেল আর লিখলাম, তারপর এটা আমরা লিখি। এখন এটা যদি আমরা লিখি ডেল ফাই আমাদের কি কি হয়ে গেল, শূন্য হয়ে হয়ে গেল। আমাদের থাকে omega plus integration D P divide by rho, D P divide by rho plus half Q square is equal to শূন্য। এখন আমি যেটা করব সেটা হচ্ছে উভয় পাশে আমি ডিআর এর সাপেক্ষে কি করব, ইন্টিগ্রেশন করব। ইন্টিগ্রেশন করি, তাহলে এখানে D D D D D R, তাহলে এটা বসাই দিই half Q square plus integration dP divide by rho plus omega is equal to integration, এদিকে ডিআর সাপেক্ষে ইন্টিগ্রেশন ডিআর দিলাম, এখানেও zero into integration zero into dr দিয়ে দিলাম। আবার আমরা জানি যে, আমরা কি জানি, আমরা জানি যে dr divide by আর অর্থাৎ dx divide by x is equal to one, তাহলে এখনও কত হবে? ওয়ান হবে। তার মানে এটার এটা কত হবে? ওয়ান হবে। তাহলে আমাদের তাকে আবার আমরা জানি, আবার আমরা কি জানি ddx of constant, constant c is equal to c zero, আবার integration zero dx is equal to c, কারণ ইন্টিগ্রেশন এবং ডিফারেন্সিয়েশন একটা আরেকটার ইনভার্স বা রেসিপ্রোকাল বা বিপরীত প্রক্রিয়া। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যেহেতু ডিআর ডিআর চলেই গেল, আমাদের কি থাকে? আমাদের থাকে d, only d omega plus, sorry আগে half half of Q square লিখেছি, কিউ স্কোয়ার লিখলাম, plus integration dP divide by rho plus omega. তাহলে ডিআর ডিআর চলে গেল। তাহলে আমার এখানে আমি এখানে কি পেলাম? একটা জিনিস মনে রাখা ভালো যে আমরা যখন ইন্টিগ্রেশন চিহ্ন তুলে দিব তখন সেটা আমরা এক পাশ থেকে আলাদা আলাদা না তুলে উভয় পাশ থেকে একসাথে তুলব, তাহলে দেখতে জিনিসটা কি দেখায়, সুন্দর দেখাবে। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে dx is equal to x। তাহলে এখন ডি এটাকে যদি আমরা যদি পুরোটাই যদি এক্স মনে করি তাহলে আমরা কি পাবো, আমরা এটা পাবো। তাহলে half of Q square plus integration dP divide by rho plus is equal to, এখানে কি পাবো আমরা, ধ্রুবক পাবো। কি পাবো? ধ্রুবক পাবো। তাহলে এটাকে আমরা যদি একটু সাজিয়ে লিখি, আবার dx is equal to x, তাহলে integration dp is equal to p, তাহলে সেটা যেহেতু প্রশ্ন আগে আছে আমরা আগে লিখি, then plus half of Q square plus omega is equal to ধ্রুবক। তাহলে এটাই আমাদের প্রমাণ হয়ে গেল। এই ধ্রুবক সমান আমরা কি দিব, সি দিলাম। তাহলে এই পর্যন্ত। আমি যদি সুন্দর করে দেখাই আমার নোট থেকে, তাহলে আপনারা নোট করে নেবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।